হঠাৎ ডায়াল প্যাডে পরিবর্তন, এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তিত, আবার অনেকে ভয় ভয় পাচ্ছে যে ফোনে কোনো সমস্যা হলো কিনা বা ফোনে কোনো ভাইরাস ঢুকেছে কিনা। এই যে দেখেন, সব লেখা বড় বড় দেখাচ্ছে, আবার যদি ফোন দেই তাহলে সেটাও কিন্তু বড় দেখাচ্ছে। যে দেখেন, এখন অনেকে মনে করতেছে এটা ফোনের সমস্যা বা ফোনে কোনো ভাইরাস ঢুকেছে কিনা, কিন্তু না, এটা একটা গুগলের আপডেট, এখান থেকে বের হওয়া সম্ভব। তো এখানে কিভাবে এখান থেকে আগের মেনুতে ফিরে যাবেন সেটা নিয়ে আলোচনা করব, এটা ভিডিওটা দেখাবো খুব সহজে। তো আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। তো ঠিক আছে, ভিডিওটি শুরু করা যাক, চলুন তাহলে। সর্বপ্রথম আপনারা যে ডায়াল কল যে বাটনটা আছে এই বাটনের মধ্যে আপনারা টাচ করে ধরে থাকবেন। এরপরে লেখা আসবে অ্যাপ ইনফো, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম যখন একটা ইন্টারফেস আসবে, এখান থেকে খুঁজে বের করবেন, স্ক্রল করে নিচে যায় দেখবেন যে অ্যাপ ডিটেলস, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে শুধু আপনারা এখানে শুধু অ্যাপসটা আনইনস্টল করবেন। এই যে আনইনস্টল করলাম। আনইনস্টল করার পরে আপনারা এখান থেকে আর আপডেট দিবেন না, আসবে এখান থেকে শুধু আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে দেখবেন এই যে আবার আগের মেনুতে চলে গেছে, এই যে আবার আগের মেনুতে চলে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।